শারদ উৎসবে আমাদের নিবেদন পাতাল ঘর। তথ্য অনুসন্ধান ও লিখনে বিশ্বজ্যোতি ভট্টাচার্য, গ্রন্থনা আমি উমা ভট্টাচার্য। এ কি পাতাল ঘর যে? একদম ঠিক শুনেছেন, পাতাল ঘরই বটে। দালান কোঠা সবই মাটিতে তলিয়ে, তাই বলছি পাতাল ঘর। উদ্ধার যতটুকু হয়েছে সে কি বিস্ময়! মেদিনীর কোলে ঘুমন্ত সবই, কারু কাজে ভরা বড় পাথরের চাই, স্নানাধার, হালকা ইটে তৈরি স্থাপত্য। কত বছর আগে কোন সভ্যতা বিকশিত হয়েছিল এখানে কে জানে। যেন আজও ফিসফিসিয়ে কথা বলে ধ্বংসাবশেষ। ইতিহাস বলছে পাথরের চাই দিয়ে তৈরি নির্মাণ শৈলী দ্রাবিড় সংস্কৃতির অনুপম উপহার। নির্মাণ কাজে পাথরের পরিবর্তে হালকা পোড়া ইটের ব্যবহার শুরু পাল যুগে। তবে কি গুপ্ত বা তারও আগের কোনো সভ্যতার ধ্বংসাবশেষ এটা? পাল যুগ অথবা সমসাময়িক কালে পরিত্যক্ত ধ্বংসস্তূপ সংস্কার অথবা পুনর্নির্মাণ করেছিল কোন আগন্তুকের দল? না হলে দুই সংস্কৃতির যুগলবন্দি হলো কেমন করে? বলবে কে? কোন সে অজানা ইতিহাসের সাক্ষী ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের এই অনাবিষ্কৃত স্থাপত্য? হতেই পারে এখানকার স্থাপত্য নির্মাণ শৈলী উত্তর পূর্বাঞ্চলের গৌরবময় ইতিহাসের মিসিং লিঙ্ক। তবে সবটাই অনুমানের, হলফ করে বলার কেউ নেই। অনাদরে অবহেলায় নিভৃতে ওরা যেন কাঁদে। উত্তরবঙ্গে বিশ্ববিদ্যালয় আছে, প্রত্নতত্ত্ব বিষয় সেখানে আলোচনা হয়। প্রতি বছর অনেক বিষয়ে গবেষণাপত্র জমা পড়ে ইতিহাস সহ বিভিন্ন বিভাগে। কিন্তু কি অদ্ভুত, আজও এমন গুরুত্বপূর্ণ ইতিহাসের আকর গবেষণার বিষয় হয়নি। কোনো গবেষকের ইচ্ছে হয়নি সেসব নেড়ে চেড়ে ঐতিহাসিক তথ্য সামনে তুলে ধরার। তাই এলাকার নিজস্ব ইতিহাস অজানাই থেকে গেল।
রূপকথার গল্প তৈরি হলো। প্রশ্ন থেকে যায়, বিশ্ববিদ্যালয় স্তরে এমন বিষয়ে আলোকপাতের কেন পরিকল্পনা থাকবে না? কেন সেখানকার গবেষকেরা উদ্যোগী হয়ে প্রত্নতত্ত্ব দফতরের সামনে অনাবিষ্কৃত উপাদানের কথা তুলে ধরবেন না? ভাবতে পারেন, আজও তিস্তাপাড়ের ময়নাগুড়ি ব্লকে ছড়িয়ে থাকা কোনো ধ্বংসাবশেষ নিয়ে গবেষণা হলো না, অথচ প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো নিয়ে দিস্তার পর দিস্তা লেখা হয়েছে, বই প্রকাশ করেছেন অনেকে। সেখানে বিজ্ঞানসম্মত অনুসন্ধানের পরিবর্তে কল্পনা প্রকাশ পেয়েছে বেশি, তাই বাস্তবতার খোঁজ মেলেনি। অনেকেই অনুসন্ধানের অক্ষমতা ঢাকতে সবই দেবস্থান ঘোষণা করে চমক দেবার চেষ্টা করেছেন। সুকৌশলে কৌতূহলে যবনিকা টেনে বিকৃত মানসিকতার পরিচয় দিয়েছেন। না হলে চা বাগান তৈরির জন্য জেসিবি মেশিন নামিয়ে মাটি খুঁড়তে উঠে আসা বিস্ময়ের খোঁজ রাখতেন তারা, রাখতেন। 2022 সালের জানুয়ারি মাসে সেখানে মাটি খুঁড়তে বেরিয়েছে বিরাট প্রাসাদের কার্নিশ, প্রচুর ইট পাথরের চাঙড়। হালকা ইটগুলো যে পাল যুগের স্থাপত্যকলার সাক্ষ্য বহন করছে আগেই বলেছি। কারু কাজে ভরা পাথরখণ্ডগুলো তারও আগে গুপ্ত যুগের হওয়া অস্বাভাবিক কিছু নয়, সেটাও বলেছি। নিশ্চয়ই ভাবছেন কোথায় এমন প্রাচীন স্থাপত্যের নিদর্শন পাতাল ঘরের সন্ধান মিলেছে। উৎসাহী শ্রোতা ও দর্শক, মাটির কোলে ঘুমন্ত ঐতিহাসিক নিদর্শন ঘুরে দেখতে চলুন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি শহরের উপকণ্ঠে নিউ ময়নাগুড়ি রেল স্টেশন লাগোয়া সদরখই গ্রামে। নিউ জলপাইগুড়ি রেল স্টেশন থেকে এলাকার দূরত্ব 65 কিলোমিটার। জনপদে পা রাখতে নজর কাড়বে অবাক করা অনেক কিছু। গোটা তল্লাট জুড়ে প্রাচীন যুগের রকমারি উপাদানের ছড়াছড়ি, কোনোটাই সংরক্ষিত নয়। ইতিউতি ধানক্ষেত, বাঁশ বাগান, কচু বনে পড়ে থেকে ঐতিহাসিক নিদর্শন অবহেলায় নষ্ট হতে দেখে কষ্ট হবে। কিন্তু উপায় কি? কে শুনেছে স্থানীয় বাসিন্দাদের কথা?
সেটা 1970 সালেরও আগের ঘটনা। তখন সদরখই জঙ্গলাকীর্ণ, সামান্য বসতি। স্থানীয় বাসিন্দা ভূমিপুত্র রাজবংশী সমাজের কিছু মানুষ চাষের জমি বের করতে নেমে একে একে অনেক ঐতিহাসিক উপাদান খুঁজে পান। পেল্লায় বটগাছ তলায় মাটি খুঁড়তে বেরিয়েছে বিরাট সুড়ঙ্গ। অবাক হয়ে যান তারা। উদ্ধার হয় বড় বড় মসৃণ পাথরের চাই দিয়ে তৈরি ঘর। আলো জ্বেলে রাখার জন্য দেওয়ালের পাথর কেটে তৈরি ছোট্ট ছোট্ট কুঠুরি। পাথরের মেঝেতে মিলেছে ছিদ্র। মেঝের নিচটা যে ফাঁকা সেটা স্পষ্ট প্রমাণ দেয় শব্দের প্রতিধ্বনি। তবে কি এটা দ্বিতল কুঠুরি? হয়তো হবে। স্থানীয় বাসিন্দাদের পক্ষে বেশি দূর খনন কাজ চালানো সম্ভব হয়নি। এরপর পাশের এলাকায় কোদাল চালাতে গিয়ে বেরিয়ে আসে হালকা ইটের দেওয়াল। বাসিন্দারা পরম বিস্ময়ে জঙ্গল সাফ করা শুরু করেন। ওই সময় খোঁজ মেলে বিরাট এলাকা জুড়ে দুটি জলাশয়। এতটাই প্রাচীন ছিল ওই দুটি জলাশয় যে কয়েক যুগ ধরে বেড়ে চলা জলজ উদ্ভিদের পুরু জালে আড়াল হয়েছে জল। তার উপর দিয়ে দুলে দুলে দিব্যি এপার ওপার করা সম্ভব হয়েছে। পুরনো বাসিন্দাদের সূত্রে জানা গিয়েছে এলাকায় 18টি দিঘি ছিল। প্রশ্ন এখানেই, ইট তৈরির মাটির প্রয়োজনে কি ওই জলাশয়গুলো খনন করা হয়েছিল, নাকি নিরাপত্তার প্রয়োজনে ছিল এসবের আয়োজন? সদরখই গ্রামে কয়েক কিলোমিটার জুড়ে মেদিনীর কোলে ঘুমন্ত স্থাপত্য যে প্রাচীন কোনো সভ্যতার ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে সে বিষয়ে বিশেষজ্ঞ মহলে দ্বিমত নেই। কিন্তু এই ধ্বংসস্তূপ কিসের নিদর্শন হতে পারে? এখানেই কি ছিল স্থানীয় কোনো শাসকের রাজমহল, নাকি এটা ছিল প্রাচীনকালে আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র? এমন প্রশ্ন চলকে ওঠার কারণ, প্রাচীন ইতিহাস বলছে করতোয়া নদী ছিল প্রাগ জ্যোতিষপুরের সীমানা। নদীর ওপারে ছিল পৌন্ড্র রাজ্য। সেই দিক থেকে অধুনা ময়নাগুড়ি ছিল করতোয়া সংলগ্ন জনপদ। স্থানীয়ভাবে দেওমালি অর্থাৎ রেশম পথ বা সিল্ক রুটের মাধ্যমে পাণ্ডব বর্জিত মঙ্গোলীয় বংশোদ্ভূত মেচ, থারু, রাভা, পানি রাজবংশী অধ্যুষিত এই জনপদ তিব্বতের সঙ্গে যুক্ত ছিল।
দেশ বিদেশের বণিক দল টাট্টু ঘোড়া ও খচ্চরের পিঠে কস্তুরী, রেশম বস্ত্র, রকমারি মশলাপত্র নিয়ে এই পথে কামরূপে যাতায়াত করেছে। এখানে বিভিন্ন সময়ে চাপগড়ের বজ্রধর কার্চির মতো অনেক শাসকের উত্থান ঘটেছে। পাশে ছিল বঙ্গদেশ ও ভল্লাট দেশ, অর্থাৎ ভুটান। ভৌগোলিক অবস্থানগত কারণে অধুনা ময়নাগুড়ি প্রাচীনকালে গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। একসময় এলাকাটি ভুটানের অধীনে চলে যায়। চীনা পরিব্রাজক হিউয়েনসাং 638 খ্রিস্টাব্দে পৌন্ড্রদেশ থেকে কালাতু নামে একটি নদী অতিক্রম করে কামরূপে যান। তার ভ্রমণ বৃত্তান্তে উল্লেখিত এই কালাতু নদী আদতে ছিল করতোয়া, কামরূপ ও পৌন্ড্রদেশের সীমানা। প্রশ্ন এখানেই, পট পরিবর্তনে কোনো এক সন্ধিক্ষণে কি সদরখই এলাকায় স্থানীয় কোনো শাসকের রাজধানী গড়ে উঠেছিল, নাকি সদরখই ছিল দেশ বিদেশের বণিক দলের মিলন ক্ষেত্র? চীন তিব্বতের বণিক দলের সঙ্গে বজ্রযান বৌদ্ধ তান্ত্রিকদের যাতায়াত বেড়েছিল এখানে। বিভিন্ন নথি থেকে জানা যায়, আর্যদের আক্রমণের মুখে পড়ে একসময় পৌন্ড্র এবং পার্শ্ববর্তী এলাকা থেকে বৌদ্ধরা পালিয়ে পুরাণের রত্নপীঠ নামে পরিচিত অধুনা ময়নাগুড়িকে নিরাপদ আশ্রয়স্থল বেছে নিয়েছিলেন। সেটাও ইতিহাস। কোনো এক সময় রেশম পথের পাশে চাপগড়ে গড়ে উঠেছিল কার্চিদের শাসন ব্যবস্থা। তখন উত্তর পূর্বাঞ্চলের বৃহত্তম শৈবতীর্থ জল্পেশ মন্দির এলাকা গড়তলি নামে পরিচিত ছিল। তারও আগে চাপগড়, পেটকাটি, সদরখই কি ছিল আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র? হয়ে উঠেছিল বজ্রযান তন্ত্র সাধনার পীঠস্থান? এমন প্রশ্নের উত্তর গবেষণাই দিতে পারে। তবে এখানে যে ঘুমন্ত রয়েছে প্রাচীন সভ্যতার অনেক কথা, সেটা হলফ করেই বলা যায়। না হলে কেন মাটিতে কোদাল বসতে কখনো উঠে আসবে হালকা ইটের খণ্ড, আবার কখনো লাঙলের ফলা আটকে দেবে মাটিতে তলিয়ে থাকা খণ্ডহর, কখনো উঠে আসবে পোড়ামাটির সামগ্রী। এভাবেই একদিন উদ্ধার হয়েছে পাথর খোদাই করে তৈরি বিরাট জলাধার। মসৃণ ওই উপাদানকে অনেকেই মনে করেন স্নানাধার, ইংরেজিতে যাকে বলা হয় বাথটাব।